বন্ধুরা, আজ আমি আপনাদের 2020 সালে রিলিজ হওয়া অসাধারণ একটি thriller movie Welcome Home explain করব। মুভির গল্পটা এমন একটি ঘরকে কেন্দ্র করে যেখানে মানুষ নয় বরঞ্চ কিছু সাইকো বসবাস করে। গ্যারান্টি দিয়ে বলতে পারি এই মুভির কাহিনী এবং ক্লাইম্যাক্স আপনাকে নিরাশ করবে না। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখবেন আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। এরকম আরও দারুণ দারুণ মুভির এক্সপ্লেনেশন পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আর বেশি দেরি না করে এক্সপ্লেনেশন শুরু করা যাক। তো মুভি শুরু হয় একটি লোককে দেখিয়ে। লোকটির কাজ ছিল গ্রামের মধ্যে বছরে যে কয়টি বৈদ্যুতিক খুঁটি লাগানো হয়েছে তার সবগুলো গণনা করা। এভাবে বৈদ্যুতিক খুঁটি গণনা করতে করতে বেচারার একটু পানি পিপাসা পায়। তার বোতলের মধ্যে যেটুকু পানি ছিল তাও শেষ। এইখানে সে একটি ঘর দেখতে পায়, নিরিবিলি এলাকা, গভীর জঙ্গলের মধ্যে আশপাশে কোনো মানুষের সাড়া শব্দ নেই। জি হ্যাঁ, এর মধ্যে ঘরটির অবস্থা। যাই হোক, লোকটির পানির তো প্রয়োজন, আরও অনেকক্ষণ তো তাকে কাজ করতে হবে। তাই সে শরণাপন্ন হয় ওই ঘরটিতে। সে গিয়ে দরজায় অনেক নক করে, কোনো সাড়া শব্দ নেই। একটু পর আমরা ওই ঘরের ভেতর থেকে কেউ একজনকে আসতে দেখি। এইটুকু দেখে বোঝা যায় যে মেন দরজার দিকে এগিয়ে আসছিল সে হ্যান্ডিক্যাপ ছিল। এর সাথে আমরা ব্যাকগ্রাউন্ডে একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পাই। ঠিক কিছুক্ষণ পর একটি বাচ্চার কান্নার আওয়াজও। সাথে সাথে সিনটা এখানে কাট হয়ে শিফট হয় আনুজা নামের একটি মেয়ের ওপর। জি হ্যাঁ, এটি আমাদের মুভির মেন ক্যারেক্টার। আরও আছে, একটু পরেই জানতে পারবেন। আনুজার সম্পর্কে বলতে গেলে সে এই শহরে নতুন এসেছে এবং একটি স্কুলের টিচারের জব করে। তার এখনও বিয়ে হয়নি, কিন্তু হবে কিছুদিন পর। সবকিছু ঠিকঠাক ছিল। তার প্রিয়ন্সি তাকে কল করে বলে যে জবটি ছেড়ে দেওয়ার জন্য, কেননা তার প্রিয়ন্সের পরিবার নাকি চায় না তাদের ঘরের বউ যেন জব করুক। তার হবু স্বামী মোবাইলে অনেক বকবক করেই যাচ্ছিল, তুমি জবটি ছেড়ে দিয়ে চলে আসো, না হলে আমি তোমার বাবাকে বলছি। আনুজা কোনো উত্তর দেয় না। এদিকে তার বাবাও কলের উপর কল করেই যাচ্ছিল। এর পরের দিন সকালে আনুজা রেডি হয়ে তার স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এখানে আমল যোশী নামে একজন ছেঁচড়া টিচার সবসময় মহিলাদের সাথে লাইন মারার চেষ্টা করত। যেহেতু আনুজা এই শহরের নতুন এবং স্কুলের নতুন জব নিয়েছে, তাই আমল যোশী তার কাছে এসেও ফ্লার্ট করে। ঠিক একই সময় আমরা আমাদের মুভির আরও একটি মেয়ে ক্যারেক্টারকে দেখতে পাই, যেও কিনা একই স্কুলের টিচারের জব করত। এর নাম হচ্ছে নেহা। নেহা এসে আমল যোশীকে সেখান থেকে ভাগিয়ে দেয়। এরপর তাদেরকে স্কুল থেকে একটি জনগণনার কাজ দেওয়া হয়, যেখানে আনুজার পার্টনার হিসেবে সিলেক্ট করা হয়েছিল ওই শেষরা আমল যোশীর টিচারকে। কিন্তু আনুজা বলে যে স্যার, আমি আমল যোশীর সাথে কমফোর্টেবল নয়। একই জায়গায় নেহা উপস্থিত ছিল। নেহা বলে যে আনুজার পার্টনার হিসেবে আমি তার সাথে জনগণনায় যেতে চাই। এরপর নেহা এবং আনুজাকে একই সাথে পার্টনার হিসেবে সিলেক্ট করা হয়। নেহা এবং আনুজা একজন আরেকজনের সাথে পরিচয় হয়ে নেয়। অল্প সময়ের মধ্যে তারা দুজন ভালো বন্ধু হয়ে যায়। যাই হোক, তারা জনগণনার কাজে লেগে পড়ে। প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে সবার ডিটেলস কালেক্ট করে। ধীরে ধীরে ওই এলাকার সব ঘর শেষ করার পর আর শেষে একটি মাত্র ঘর ছিল। তারা ওই বাসাটিকে অনেক খোঁজার পরও কিছুতেই খুঁজে পাচ্ছিল না। এইভাবে খুঁজতে খুঁজতে তারা দুজন জনমানবহীন নিরিবিলি একটি জায়গায় এসে উপস্থিত হয়। বলতে পারেন এটি একটি জঙ্গল। এরপর তারা ফাইনালি অনেক দূরে ওই বাসাটি দেখতে পায়। আমরা দেখি যে এটি তো ওই ঘরটি যেটি আমরা মুভির শুরুতে দেখেছিলাম। যাই হোক, আনোজা এবং নেহা গিয়ে বাসাটির দরজায় অনেক নক করে। অনেকক্ষণ ধরে কোনো সাড়া শব্দই ছিল না, কিন্তু একটু পরে একটি মেয়ে এসে ভেতর থেকে দরজাটা টেনে একটুখানি ওপেন করে। ঠিক ওই সময় সেখানে প্রচণ্ড রকমের বৃষ্টি হতে শুরু করে। আনোজারা মেয়েটিকে বলে যে আমরা জনগণনার জন্য এসেছি, আমরা কি ভেতরে আসতে পারি? মেয়েটা কিছুই বলে না, একটু পর পর খালি পিছনের দিকে তাকায়। প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছিল, তাই তারা জোর করে ভিতরে ঢুকে পড়ে। মেয়েটি কিছুই বলে না, সোজা ভিতরে চলে যায়। আনোজারা তার পিছন পিছন যায় এবং তাকে গিয়ে বলে যে আমরা জনগণনার কাজে এসেছি। ও আচ্ছা, বলতে ভুলে গিয়েছিলাম, মেয়েটি আসলে প্রেগনেন্ট ছিল। আর এর সাথে আমরা তার শরীরে অনেকগুলো ক্ষতের চিহ্ন দেখতে পাই, যেইটা মূলত আনোজা লক্ষ্য করে। যাই হোক, আনোজা মেয়েটির কাছ থেকে তার নাম জিজ্ঞাসা করে। মেয়েটি একটুখানি হেসে বলে তার নাম হচ্ছে পেরেনা। এইটা বলে সে আবার পিছনের দিকে তাকায়। এরপর আনোজা জিজ্ঞাসা করে যে বাসার মধ্যে কজন সদস্য রয়েছে। মেয়েটি অর্থাৎ পেরেনা বলে যে দাদি, আমি ও আর ভোলা। এইখানে আনোজারা মনে করে যে পেরেনা ও বলে যাকে বলছিল সে পেরেনার স্বামী। এরপর তারা পেরেনাকে ভোলা নামের ওই লোকটি কে জিজ্ঞাসা করে। পেরেনা বলে যে সে খাবার বানায়। আনোজারা ধরেই নেয় যে ভোলা পেরেনাদের বাসায় কাজ করে, অর্থাৎ চাকর। এরপর আনোজা পেরেনাকে বলে এটা কি তোমার প্রথম সন্তান? পেরেনা বলে যে না। আনোজা বলে যে তাহলে তোমার সন্তান আর কে কে? এখানে দেখাতে হবে তো আমাদের। পেরেনা আবার পেছনের দিকে তাকায় এবং বলে যে বাচ্চা তো মরে যায়, বাচ্চা জন্ম নেয়, একটুখানি কাঁদে, আবার মরে যায়। এটা শুনে আনোজাদের একটু আজব লাগে। তারা এসব বিষয় নিয়েই কথা বলছিল। তখনই সেখানে প্রেরণার দাদি চলে আসে আর তাকে দেখে আমরা বুঝতে পারি মুভির শুরুতে ঘরের ভিতর যে হ্যান্ডিক্যাপ মানুষটিকে দেখানো হয়েছিল সেটি এই মহিলাটি ছিল, অর্থাৎ প্রেরণার দাদি। তার নাম হচ্ছে লীলা। আনোজাদের সাথে সে ভালো ব্যবহার করে না, তাই আনোজারা সেইখান থেকে বেরিয়ে পড়ে। বাইরে এসে তারা ভোলা নামের ওই লোকটিকে দেখতে পায়। ভোলা তাদেরকে দেখে কেমন করে যেন তাকাচ্ছিল। আনোজারা কিছু না বলে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে পড়ে। একটু দূরে এসে আনোজা ঘরটির একটি ফটো তোলে, কেননা বিষয়টি তার কাছে একটু আজব লাগছিল। যাই হোক, তারা তাদের কাজ শেষ করে সোজা তাদের স্কুলে চলে আসে। প্রচুর লেট হয়ে গিয়েছিল, যার কারণে নেহার ভাই তার খোঁজ করার জন্য স্কুলে এসেছিল। নেহা তার ভাইকে দেখে খুব ভয় পেয়ে যায়, কেননা তার ভাই তাকে সবসময় অনেক শাসন করত।
এখানেও সে তাকে অনেক বকাঝকা করে। যাই হোক, এরপরে কয়েক সপ্তাহ কেটে যায়। আনুজা একদিন তার মোবাইলের গ্যালারিতে ফটো দেখছিল, তখনই তার সামনে আসে ওই ঘরটি। এরপরের দিন সে নেহাকে গিয়ে বলে, আমার মনে হয় ওই ঘরে পেরিনার উপর অনেক নির্যাতন হচ্ছে, আমাদের একবার গিয়ে দেখা উচিত। নেহা বলে যে দরকার নেই, প্রত্যেকটি পরিবারে এগুলো হয়েই থাকে। আনুজা বলে যে হ্যাঁ, এইসব তো হয়, কিন্তু আমার বিষয়টা অন্যরকম মনে হচ্ছে। নেহা কিছুতেই আবার ওইখানে যেতে রাজি হচ্ছিল না। আনুজা তাকে অনেক জোরাজুরি করে, তাই শেষমেশ নেহাকে আনুজার কথায় রাজি হতে হয়। এরপরের দিন তারা ওই ঘরটিতে গিয়ে আবার উপস্থিত হয়। তাদেরকে দেখা মাত্র ভোলা বলে যে আরে আরে, আপনারা এসেছেন, দাঁড়ান দাঁড়ান, আমি আপনাদের দরজা খুলে দিচ্ছি। এরপর ভোলা খুব এক্সাইট হয়ে তাদেরকে বাসায় welcome করে নেয়। আনুজা পেরিনার দাদিকে পেরিনার কথা জিজ্ঞাসা করে। লীলা বলে যে তার শরীর একটু খারাপ। এইখানে পেরিনার দাদি ভোলাকে ইশারা করে কেউ একজনকে ডেকে আনতে বলে। এরপর সে একজনকে গিয়ে ডেকে আনে। আরে এটা কেউ নয়, পেরিনা ওই দিন যাকে ও বলছিল, অর্থাৎ আনুজারা যাকে পেরিনার স্বামী ভাবছিল, আদৌ এটা কে আমরা পরেই জানবো। তার নামটা বলেই দিই, তার নাম হচ্ছে ঘনশ্যাম। এরপর আনুজারা ঘনশ্যামকে জিজ্ঞাসা করে যে এই পরিবারের সদস্য কজন রয়েছে। ঘনশ্যাম হাতে আঙ্গুল দেখিয়ে বলে চারজন। আনুজা জিজ্ঞাসা করে যে আপনারা এখানে কত বছর যাবৎ রয়েছেন? তারা বলে যে এই তো 20-25 বছর হবে। ঘনশ্যাম কিন্তু মুখে কিছুই বলছিল না। তখন তার মা লীলা জানায় যে ঘনশ্যাম নাকি মনোব্রত রেখেছে 5 বছরের জন্য, 3 বছর হয়ে গেছে আর 2 বছর বাকি আছে। এরপর আনুজা জিজ্ঞাসা করে পেরিনার বাচ্চা কেমন আছে, এতদিনে তো মনে হয় ডেলিভারি হয়ে গেছে। ব্যাস, এইটা শুনে ঘনশ্যাম, লীলা, ভোলা সবার চেহারা অন্যরকম হয়ে যায়। ঘনশ্যামের মা লীলা বলে যে বাচ্চা জন্ম নেওয়ার পরে মারা গেছে। বিষয়টা আনুজাদের কাছে কেমন জানি লাগে। তারা এক মুহূর্ত দেরি না করে তাড়াতাড়ি উঠে সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে কোনো রকম তাদের বাইক স্টার্ট হচ্ছিল না। ভোলা বলে যে ভিতরে চলে আসো, না হলে ভিজে যাবে। এই প্রচণ্ড বৃষ্টির কারণে আনুজাদের কাছে আর কোনো অপশনই ছিল না, তাই তারা পুনরায় আবার ওই বাসায় ঢুকে পড়ে। এদিকে অনেক রাত হয়ে যায়, বৃষ্টি থামার নামই নিচ্ছে না। এরপর রাতে তারা সবাই মিলে একসাথে বসে ডিনার করছিল। ঘনশ্যামদের একটা নিয়ম ছিল, যতক্ষণ না পর্যন্ত তাদের গাভীর লক্ষ্মী খাবার না খাবে ততক্ষণ পর্যন্ত কেউ খেতে পারবেন না। ঘনশ্যামের মা আনুজাদের বলে, বৃষ্টি তো আজকে আর থামবে না, এত রাতে তোমরা কোথাও যেতে পারবে না, বরঞ্চ আজকের রাতটা এখানেই কাটাও। এত রাত, তার উপর চারদিকে ঘন জঙ্গল, তাই না চাইতো তাদেরকে আজ এই রাতটা এখানেই কাটাতে হবে। তবুও আনুজা নেহাকে বলে যে চল এখান থেকে বেরিয়ে যায়, আমার এইখানে ভালো ঠেকছে না। নেহা বলে যে কেমনে যাব, এক তো তোমার এই বাইকটি কাদার মধ্যে কাজ করবে না, অন্যদিকে ঘন জঙ্গল, তা আবার কোনো লাইট নেই। অন্যদিকে আমরা দেখি যে ভোলা গিয়ে ঘনশ্যামকে বলে, ভাইয়া ওই মেয়েরা আছে না, তারা খুব খারাপ, তারা তো বাসায় মিথ্যা বলে এখানে এসেছে, কেউ জানে না যে তারা এইখানে। আজবভাবে সে ঘনশ্যামকে বলে, অনেকদিন তো হয়ে গেল ভাইয়া, আমি কি তাদের কাছে যাব? ঘনশ্যাম মাথা নেড়ে বলে যে না। ভোলা বাচ্চাদের মতো কান্না করতে করতে বলে, প্লিজ ভাইয়া একবার, কিন্তু ঘনশ্যাম না করে দেয়। ভোলা কোথায় যাওয়ার কথা বলছে, কেনই বা যেতে চায় আমরা একটু পরেই জানব। ঘনশ্যামের মা ঘনশ্যামকে বলে যে একে বারণ করিস না, তুই তো তাকে এনে দিস, তাকে যদি এইভাবে না করিস তাহলে তো সে পালিয়ে যাবে। অ্যাকচুয়ালি তারা কিসের কথা বলছে তা পরে গিয়ে জানবেন। এদিকে আমরা আনুজাকে দেখতে পাই যে কিনা এখনও জেগেছিল। সে বাইরে কিছু একটা শব্দ শুনে এবং জানালা দিয়ে সে বাইরে দেখে যে ঘনশ্যাম কোথাও যাচ্ছিল। কোথাও বলতে সে তাদের উঠানে টিনের ঘরটিতে যাচ্ছিল। এখানে আনুজা কিছু একটা দেখে অনেক ভয় পেয়ে যায়। সাথে সাথে সে নেহাকে ঘুম থেকে জাগিয়ে দেয়। সে নেহাকে বলে যে ওই টিনের ঘরটিতে আমি একটি ডেড বডি দেখেছি, ঘনশ্যাম সেখানে গিয়েছিল, তাড়াতাড়ি চল, আমাদের এখান থেকে বেরোতে হবে। এরপর তারা কোনো রকম করে চুপি চুপি সেইখান থেকে বেরিয়ে যায়। বাইরে এসে নেহা আনুজাকে বলে, তুই কি শিওর যে ডেড বডি দেখেছিস? আনুজা বলে যে হয়তো বা। নেহা বলে, যা হয়তো বা আবার কি, এত রাতে আমরা কোথায় যাব, জঙ্গলে কত হিংস্র বন্যপ্রাণীরা থাকবে। তাই তারা সিদ্ধান্ত নেয় তারা আগে গিয়ে ওই টিনের ঘরটিতে চেক করবে যে অ্যাকচুয়ালি সেখানে কি আছে। এরপর তারা ধীরে ধীরে ওই টিনের ঘরটিতে যায়। প্রচণ্ড অন্ধকার, ভালো করে কিছুই দেখা যাচ্ছিল না। আনুজা এখানে কেউ একজনের একটি হাতের কাটা আঙ্গুল দেখতে পায়। ওদিকে নেহা লাইটের সুইচ খুঁজে নেয়। লাইট দেওয়ার সাথে সাথে সেখানে বন্দি অবস্থায় কেউ একজন তাদের উপর হামলা করে দেয়। হামলা বলতে তাদেরকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা দুজন ভয়ে তাড়াতাড়ি দুজন দুদিকে পালানো শুরু করে দেয়। এদিকে সেদিকে অনেকক্ষণ ছোটাছুটি করার পর তারা দুজন আবার একজন আরেকজনকে পেয়ে যায়। নেহা আনুজাকে বলে যে তাড়াতাড়ি মোবাইল বের করো। আনুজা বলে যে তার মোবাইল নাকি কোথাও পড়ে গেছে। নেহা বলে যে রুম থেকে আমার মোবাইলও তো নিয়ে আসিনি, এখন কি হবে? এদিকে জঙ্গল থেকে হিংস্র বন্যপ্রাণীর ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আসছিল, তাই তারা চুপি চুপি আবার বাসার ভেতরে ঢুকে পড়ে। আনুজা বলে যে আমরা বাইরে গেছি সেটা কেউ জানে না, কিংবা ওই টিনের ঘরের লোকটিকে দেখেছি সেটাও না, আমরা কিছু না জানার ভান করে থাকবো এবং সকাল হলেই তাড়াতাড়ি এইখান থেকে বেরিয়ে যাব। এরপর তারা চুপি চুপি রুমে এসে ওই টিনের ঘরের লোকটির কথা ভাবে যে কে হবে এই লোকটি। এই লোকটি আসলে অন্য কেউ নয়, যাকে আমরা মুভির শুরুতে দেখেছিলাম, অর্থাৎ যে বৈদ্যুতিক খুঁটি গণনা করছিল এবং পানির খোঁজে এই ঘরে এসে উপস্থিত হয়েছিল। যাই হোক, এভাবে সকাল হয়ে যায়। আনুজা এবং নেহা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এখান থেকে বের হওয়ার জন্য রেডি হয়ে যায়। এরপর সবাইকে thank you বলে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যায়। ঘনশ্যামের মা তাকে বলে, কি রে, এদেরকে আটকাবে না? ঘনশ্যাম বলে না। তার মা বলে, এরা কিন্তু রাতে চুপি চুপি ওই টিনের ঘরে গিয়েছিল। ব্যাস, এটা শুনে ঘনশ্যাম তাড়াতাড়ি বাইরে আসে। তো বন্ধুরা, আনুজারা কি ঘনশ্যামের হাত থেকে রেহাই পেয়েছিল নাকি ঘনশ্যাম তাদেরকে বন্দি করে রেখেছিল? জানতে হলে দ্বিতীয় পর্বে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।